আবৃত্তি করছি আমার পণ লিখেছেন মদন মোহন লঙ্কা সকালে উঠি আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলের যেন ভালোবাসি সাথে থাকি যেন সবে মিলে মিশি ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কব মিছে কথা কভু যেন নাহি আসি মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি ঝগ রান্না করি যেন কারো সনে সকালে উঠিয়ে এই বলি মনে মনে